দেখুন, অপরাজিতা বিল হচ্ছে মুখ্যমন্ত্রীর ধার করা বিল, ঠিক আছে? এবং অপরাজিতা বিলের মাধ্যমে মুখ্যমন্ত্রী কটা নারীকে সুরক্ষিত করতে পেরেছে? সেখানে একজন নারী মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও নারী নিরাপত্তা নেই। উল্টে মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে আরজিকর ঘটনায় যে রাত্রি বারোটার পরে যদি কোনো মেয়ে মনে করেন যে কাজে আসবেন না, তাহলে তিনি আসবেন না। অর্থাৎ তিনি একটা জিনিস পরিষ্কার করে দিচ্ছেন যে এই মাটি, বাংলার মাটি মাননীয়ার শাসনকালে একদমই সুরক্ষিত নন। এবং সেখানে যারা প্রফেসর থাকে বা সেখানে যে হস্টেলটা থাকে তার মধ্যেও পশ্চিমবঙ্গেরই এই দুষ্টু ছেলে, মমতা ব্যানার্জির দুষ্টু ছেলেগুলো থাকে। তাই সে দুষ্টু ছেলে যদি একটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে একটা কলেজে ধর্ষণ করে, তার মানে দায়টা সেন্ট্রাল গভর্নমেন্টের না।
যে একেবারে আইআইএম জোকা আইআইএম এ ধর্ষণের ঘটনা সামনে এলো এবং সেখানে গিয়ে নির্যাতিতার বাবা নিজে বলছেন ধর্ষণ হয়নি, কিন্তু বাংলার বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে মনোজিৎ মডেল, কি বলবেন?
দেখুন, মূল কথা হচ্ছে ধর্ষণটা বাংলায় একটা প্রাতিষ্ঠানিক রূপে পরিণত হয়েছে। আপনি কোথায় ধর্ষণ দেখতে পাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের জামানায় ধর্ষণ এবং খুন হয়েছে একে অপরের পরিপূরক। আপনি দেখুন না কতগুলো শেষ ছ মাসে পশ্চিমবঙ্গের বুকে কতগুলো ধর্ষণ হয়েছে। সে আরজিকর ছেড়ে দিন, আরজিকর তো গোটা বিশ্বে সাড়া ফেলেছিল। পশ্চিমবঙ্গে আরজিকরের মতো একটা ঘটনা ঘটেছিল, নিউ ইয়র্কে তার প্রতিফলন হয়েছিল। নিউ ইয়র্কে আন্দোলন করতে দেখা গেছিল একের পর এক আন্তর্জাতিক দেশের যারা আমাদের প্রতিবেশী। এবার কথাটা কি? কথাটা হচ্ছে কার শাসনকালে হচ্ছে এই ধর্ষণ মুক্ত সমাজ যেটা পশ্চিমবঙ্গের মানুষ চেয়েছিল, সেই সমাজ কতটা ধর্ষণ মুক্ত হতে পেরেছে?
কিন্তু একটা কেন্দ্রীয় ইনস্টিটিউটের মধ্যে ধর্ষণের মতো অভিযোগ,
দেখুন, আপনি কেন্দ্রীয় ইনস্টিটিউট বলুন আর যাই বলুন, কি তার মানে তো যতক্ষণ না তদন্তের ভিত্তিতে প্রমাণিত হচ্ছে একটা ধর্ষণ হয়েছে, ততক্ষণ তো আমরা কেউ বলতে পারি না যে সেখানে ধর্ষণ হয়েছে। তদন্ত হবে এবং তদন্তের অগ্রগতির সাথে সাথে।
পুলিশ মেডিকেল টেস্ট করালো না কেন?
দেখুন, পুলিশ তো কোনোদিনই মেডিকেল টেস্ট করায় না, পুলিশ তো স্বচ্ছ মেডিকেল টেস্ট কোনোদিনই করায়নি। আরজিকর মেডিকেল কলেজে যে ধর্ষণ হয়েছিল, যেভাবে অভয়াকে হত্যা করা হয়েছিল, সেই সময় সেই ফরেন্সিকের জন্য যেই ইয়েগুলো দরকার, যেই তথ্যগুলো দরকার এবং ভ্যাজাইনাল সোয়াব যেগুলো মানে একটা নির্দিষ্ট টেম্পারেচারে সংরক্ষণ করতে হয়, সেগুলোকে সংরক্ষণ করা হয়নি, সেগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে। প্লেস অফ অকারেন্স, যেখানে ঘটনাটা ঘটেছে সেইটাকে কার্যত প্রশাসনিক চাপের মাধ্যমে সেই প্লেস অফ অকারেন্সকে অল্টারনেট করা হয়েছে। তো একাধিক ফরেন্সিক ত্রুটি রয়েছিল পুলিশের জায়গায়। এবং আপনি তারপরে এই কিছুদিন আগে যে ধর্ষণের ঘটনা ঘটলো, যে কসবা ল কলেজের, সেই কসবা ল কলেজের ধর্ষণের ঘটনায় একই জিনিস আমরা দেখলাম যে কি অপেশাদারিত্বের সাথে একটা মেডিকেল করানো হলো সেই ধর্ষিতা বোনটির। তাহলে আপনি একটা জিনিস তো পরিষ্কার বুঝতে পারছেন, যে রাজ্যে দাঁড়িয়ে আটচল্লিশ হাজার ছশো রেপ কেস পেন্ডিং, যেখানে অলরেডি স্পেশাল কোর্ট খোলা হয়েছে এই রেপ কেসগুলো ডিল করবার জন্য, সেই স্পেশাল কোর্টে কোনো ডিলিং হচ্ছে না।
অপরাজিতা বিল, অপরাজিতা বিল কি হলো?
দেখুন, অপরাজিতা বিল হচ্ছে মুখ্যমন্ত্রীর ধার করা বিল, ঠিক আছে? এবং অপরাজিতা বিলের মাধ্যমে মুখ্যমন্ত্রী কটা নারীকে সুরক্ষিত করতে পেরেছে? আপনি আমায় একটা কথা পরিষ্কারভাবে বলুন, এই যে অপরাজিতা বিল নিয়ে আসা হলো, তারপরেও তো আমরা দেখতে পেয়েছিলাম জয়নগরের মহিষমারিতে কিভাবে একটা মেয়েকে রেপ করা হয়েছিল এবং সেইখানে বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পাল গিয়ে লাগাতার বসেছিল, সেখানে সেই বডিটার পোস্ট, সেখানে সেই ধর্ষিতা বোনটির সমস্ত মেডিকেল হয়েছিল এবং তেষট্টি দিনের মাথায় পুলিশ চার্জশিট ফাইল করে ফাঁসির সাজা করেছিল লোয়ার কোর্ট থেকে। তাহলে আপনি আমায় বলুন, যেখানে ভারতীয় জনতা পার্টি প্রতিবাদ করছে, যেখানে ভারতীয় জনতা পার্টি দিনের পর দিন লাগাতার আন্দোলনে সামিল হচ্ছে, সেখানেই যারা বাংলার নারী, যারা ধর্ষিতা বোন, তারা কিন্তু সুবিচার পাচ্ছে। কিন্তু মুখ্যমন্ত্রীর জামানায় আমার খুব লজ্জা লাগে বলতে, যখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সরকারি সিস্টেমের মধ্যে বাস করছি, সেখানে একজন নারী মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও নারী নিরাপত্তা নেই। উল্টে মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে আরজিকর ঘটনায় যে রাত্রি বারোটার পরে যদি কোনো মেয়ে মনে করেন যে কাজে আসবেন না, তাহলে তিনি আসবেন না। অর্থাৎ তিনি একটা জিনিস পরিষ্কার করে দিচ্ছেন যে এই মাটি, বাংলার মাটি মাননীয়ার শাসনকালে একদমই সুরক্ষিত নন।
কোথাও গিয়ে তো তৃণমূল কংগ্রেসের তরফে বলা হচ্ছে এই যে আইএম আইআইএম এর যে কেস, সেই কেসকে কেন্দ্রীয় সরকার এক প্রকার ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
দেখুন, কেন্দ্র সরকার কেন ধামাচাপা দেবে? কেন্দ্র সরকার তো আওয়াজ তুলছে ধর্ষণের বিরুদ্ধে, বিজেপি তো আওয়াজ তুলছে ধর্ষণের বিরুদ্ধে। দেখুন, কেন্দ্রীয় সরকারের চাপা দিয়ে লাভ কি এখানে? একটা মহিলা সে যদি ধর্ষিতা হয়, তাহলে কেন্দ্র সরকার কেন, প্রধানমন্ত্রী পর্যন্ত এই ঘটনাটাকে সমর্থন করবেন না? তার কারণ যে ঘটনা নিন্দনীয় তাকে ভারতীয় জনতা পার্টির সরকার নিন্দনীয়ই ঘোষণা করে। তো সেই জায়গায় দেখুন, আপনি হয়তো দেখতে পাবেন, দেখুন কেন্দ্রীয় সংস্থা মানে কেন্দ্রীয় একটা সেন্ট্রালাইজড একটা কলেজ হতে পারে, কিন্তু সব থেকে বড় কথা সেন্ট্রালাইজড কলেজ যদি হয়েও থাকে, সেখানের সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু ইউপি, গুজরাট, আসাম, বিহার থেকে আসেনি, পশ্চিমবঙ্গ থেকেও সেখানে ছাত্রছাত্রীরা যায় এবং সেখানে যারা প্রফেসর থাকে বা সেখানে যে হস্টেলটা থাকে তার মধ্যেও পশ্চিমবঙ্গেরই এই দুষ্টু ছেলে, মমতা ব্যানার্জির দুষ্টু ছেলেগুলো থাকে। তাই সে দুষ্টু ছেলে যদি একটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে একটা কলেজে ধর্ষণ করে, তার মানে দায়টা সেন্ট্রাল গভর্নমেন্টের না। সঠিক তদন্ত হোক, আপনারা দেখবেন যে দোষী সে হয়তো তৃণমূল কংগ্রেসের অনুপ্রাণিত আরেকটা ছোট্ট ধর্ষক ভাই।